রাধে রাধে। বিষয়টি যারা সনাতন ধর্মকে মানে না বা জানতে চায় না তাদের জন্য। এই বিষয়টি যখন আমি প্রথমবার শুনি, আমি তখন হাসবো না কি বলবো বুঝতে পারছিলাম না, কারণ বিষয়টি একটু কাল্পনিক ঘটনার মতো লাগে শুনতে, কিন্তু আসলে এই ঘটনাটি সত্য। আমরা সকলেই গীতা প্রেসের গ্রন্থ বা বই পড়ে থাকি। সেই গীতা প্রেসের সংস্থাপক হনুমান প্রসাদ পোদ্দার, তিনি সাধু ব্যক্তি ছিলেন। একবার তিনি মুম্বাইয়ের জুহু বিচের পাশে বসে মালা জপ করছিলেন। দূরে একজনা তিনার দিকে অনবরত তাকিয়ে রয়েছেন। হনুমান প্রসাদ একটু বিরক্ত হয়েই সেই ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তুমি এতক্ষণ ধরে আমাকে কেন তাকিয়ে রয়েছো? তখন সে বলছে যে আমি কোনো মনুষ্য নই, আমি একটা প্রেত। হনুমান প্রসাদ তখন একটু অবাক হয়ে জিজ্ঞাসা করছে, তুমি প্রেত হয়ে কেন ঘুরছো? তখন সেই প্রেতটা বলছে, আমি মৃত্যুর আগে পার্সি ধর্ম থেকে বিলং করতাম, কিন্তু যখন মৃত্যু হলো, মৃত্যুর পরে আমি বুঝতে পারলাম যে আর যত ধর্ম রয়েছে সবই মিথ্যা, তাদের কোনো অস্তিত্ব নেই, যে একমাত্র সনাতন ধর্মেরই অস্তিত্ব রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দেহ রয়েছে ততক্ষণ পর্যন্ত এইসব ধর্ম, সম্প্রদায় ইত্যাদি ইত্যাদি সবকিছু রয়েছে। যখনই মৃত্যু হয়ে যায় তারপরে অস্তিত্ব কোনো কিছুরই থাকে না, শুধু থাকে সনাতন ধর্ম। এটা আমি আমার মন গড়া ঘটনা বলছি না, এটা ছাপা রয়েছে। কেউ যদি হনুমান প্রসাদ পোদ্দারের জীবনী পড়েন তখন তার মধ্যে পেয়ে যাবেন। হনুমান প্রসাদ পোদ্দার তিনি তিনার জীবনীতে এই অনুভবের কথা উল্লেখ করেছেন। রাধে রাধে।